সুপ্রিয় শিক্ষার্থীগণ, তোমাদের জৈব যৌগের কিছু সৃজনশীল প্রশ্ন যেগুলো গুরুত্বপূর্ণ বোর্ডে এসেছে, এই প্রশ্নগুলো তোমাদের আলোচনা করা হচ্ছে। যেমন এই প্রশ্নটা তোমাদের এই সৃজনশীলটা সকল বোর্ডে 1918 সালে, এই 2018 সালে সকল বোর্ডে এই প্রশ্নটা এসেছে। এই এত গুরুত্বপূর্ণ প্রশ্নটি বা সৃজনশীলটি হইল, এখানে 3 ডিগ্রি কার্বনের একটা হাইড্রোকার্বন, অর্থাৎ কার্বনের সঙ্গে তিনটা CH3 group যুক্ত হয়েছে, ওর সঙ্গে একটা হ্যালোজেন, অর্থাৎ 3 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড, পাতলা ক্ষার, that is dilute sodium hydroxide, aqueous অবস্থায়, জলীয় অবস্থায় বিক্রিয়া করলে এ নামক একটা যৌগ উৎপন্ন করবে। এটা সমীকরণ নাম্বার 1। 2 নম্বরটা হইল একটা অ্যালকাইল হ্যালাইড, এটা অবশ্যই 1 ডিগ্রি, এটা হলো 3 ডিগ্রি। এই 1 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড ঘন ক্ষার, that is concentrate sodium hydroxide in aqueous, ঘন ক্ষারের সান্নিধ্যে বি নামক একটি যৌগ উৎপন্ন করবে। এটা সমীকরণ নাম্বার 2। এখন এই সৃজনশীলটা যে সকল বোর্ডে 2018 সালে এসেছে, এটার উপর নির্ভর করে প্রশ্ন দুটি হল, এ এবং বি বিক্রিয়া দুটির পার্থক্য বিশ্লেষণ সহকারে দেখাও। ঘটা হচ্ছে উদ্দীপকের বিক্রিয়া দুটি অভিন্ন কিনা বিশ্লেষণ করো। তো আমরা গটাতে চলে যাই। এ ও বি বিক্রিয়া দুটি সংঘটিত হবে, যেহেতু এটা 1 2 3 4 টারশিয়ারি বিউটাইল হ্যালাইড, 3 degree halide. এই 3 ডিগ্রি হ্যালাইড সর্বপ্রথমে এই এক্স তার শেয়ারকৃত ইলেকট্রন উত্তোলন করে নিয়ে হ্যালাইড হিসাবে চলে যাবে। অপরদিকে এই অংশটা কার্বোক্যাটায়ন, অর্থাৎ টারশিয়ারি বিউটাইল কার্বোক্যাটায়ন, এই কার্বোক্যাটায়ন উৎপন্ন করবে, অর্থাৎ এটা সমীকরণ নাম্বার 1। এই কার্বোক্যাটায়ন অতঃপর সোডিয়াম, পাতলা সোডিয়াম হাইড্রোক্সাইড অর্থাৎ লঘু সোডিয়াম হাইড্রোক্সাইড থেকে হাইড্রোক্সাইড এই পজিটিভের জায়গায় অর্থাৎ নিউক্লিওফিলিক বিক্রিয়ার মাধ্যমে এটা টারসারি 3 ডিগ্রি অ্যালকোহল উৎপন্ন করবে, যেটা সমীকরণ নাম্বার 2। এই বিক্রিয়াটা দুই ধাপে সম্পন্ন হইলেও বিক্রিয়াটি এই বিক্রিয়কের উপর নির্ভর করে, সোডিয়াম হাইড্রোক্সাইডের উপর নির্ভর করে না, বিকারের উপর নির্ভর করে না, বিক্রিয়কের উপর নির্ভর করে। অতএব এই বিক্রিয়াটি হলো SN1 বিক্রিয়া। SN1 বিক্রিয়াটি দুই ধাপে সম্পন্ন হবে, কিন্তু এখানে বিক্রিয়কের ঘনমাত্রার উপর নির্ভর করবে, ওই জন্য বিক্রিয়াটি SN1 বিক্রিয়া। এবং তার বিক্রিয়া রেটটা হচ্ছে 3 ডিগ্রিগুলো বেশি যাবে। Rate of the reaction of 3 degree alkyl halide will be greater than 2 degree alkyl halide. 2 degree alkyl halide rate of the reaction is also greater than 1 degree alkyl halide. এটা হলো SN1 reaction, অর্থাৎ nucleophilic substitution reaction of unimolecular nuclear substitution reaction, that is SN1 reaction. এবার বি বিক্রিয়াটি যেহেতু এটা 1 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড, এই কার্বনের কাছে যে হাইড্রোজেনগুলো যুক্ত আছে এখানে বড় মাথা নাই, অর্থাৎ অ্যালকাইল হ্যালাইড অ্যালকাইলের সংখ্যাগুলো কম, এই জন্য এই হাইড্রোক্সাইড এর পিছন দিক দিয়ে আক্রমণ করে এর বন্ধনটা আস্তে আস্তে হালকা হয়ে এটা নেগেটিভ এবং পজিটিভ, এবং এটা পজিটিভ হওয়াতে এটা কার্বোক্যাটায়ন অর্থাৎ পজিটিভের দিকে আকর্ষণ হয়ে এখানে কার্বন পঞ্চম যোজি হয়ে যাবে, অর্থাৎ এটা ট্রানজিশন অবস্থা, জটিল ট্রানজিশন অবস্থা সৃষ্টি করবে, যেটা কার্বন এইভাবে থাকতে পারে না। এক্স এখানে পালবার চেষ্টা করবে আর ওএইচ এখানে আশ্রয় দেওয়ার চেষ্টা করে এটাকে স্থিতিশীলতা লাভ করবে 1 ডিগ্রি অ্যালকোহল, অর্থাৎ ইথানল 1 ডিগ্রি অ্যালকোহলে রূপান্তর হবে। এই বিক্রিয়াটি এক ধাপে সম্পন্ন হইলেও এই বিক্রিয়াটার rate of the reaction depend করবে বিক্রিয়ক এবং বিকারক এবং বিক্রিয়কের উভয়ের ঘনমাত্রার উপর নির্ভর করবে। এই জন্য এই বিক্রিয়াটি হলো SN2, অর্থাৎ bimolecular nuclear substitution reaction, that is SN2 reaction.
এই হলো গ নাম্বার প্রশ্নটার উত্তর। এবং এটা রেট হবে 1 degree, rate of the reaction 1 degree also is greater than 2 degree, 2 degree is also greater than 3 degree। অর্থাৎ রেট অফ the reaction 1 ডিগ্রির বেশি হবে, কারণ কার্বনের সঙ্গে মিথাইল মূলকের সংখ্যা কম, এই জন্য 1 ডিগ্রি বেশি হবে 2 ডিগ্রি তুলনায়, আর 3 ডিগ্রি সবচেয়ে rate of the reaction lowest হবে। এই হলো গ উদ্দীপক নির্ভর গ প্রশ্নটির বিশ্লেষণ ধর্মী উত্তর। এবার বিটা আমরা চলে যাই। বিটা ঘটার উত্তর এই দুটার মধ্যে আছে। ঘটা বলতেছে এই দুটি বিক্রিয়া অভিন্ন হইলেও, অর্থাৎ এই বিক্রিয়াটা এটাও অ্যালকোহল উৎপন্ন করে সোডিয়াম হাইড্রোক্সাইডের উপস্থিতিতে ডাইলুট অবস্থায়, এটাও অ্যালকোহল হয়। অপরদিকে এই বিক্রিয়াটা কনসেন্ট্রেট সোডিয়াম ঘন ক্ষারের দ্বারা এটাও এরকম হয়, এটাও অ্যালকোহল হয়। দুটো বিক্রিয়া একই হইলেও এই বিক্রিয়াটা হলো SN1 বিক্রিয়া আর এই বিক্রিয়াটা হলো SN2 বিক্রিয়া। কারণ এই বিক্রিয়াটাতে এটা SN1 হওয়ার কারণ হইল, SN1 হওয়ার কারণ হইল এর কার্বনের সঙ্গে যে মিথাইল মূলকের সংখ্যা বেশি আছে, এখানে স্টোরিক বাধা সবচেয়ে বেশি হওয়ার জন্য এখানে SN2 বিক্রিয়া সংঘটিত হবে না। আর এই বিক্রিয়াটাতে, এই বিক্রিয়ায় SN2 হওয়ার কারণ হইল এখানে স্টেরিও বাধা, অর্থাৎ ওই যেখানে ঢুকার যে বাধাটা কম হবে, এই জন্য এটা SN2 বিক্রিয়া হবে। অর্থাৎ দুটো বিক্রিয়াতেই অ্যালকোহল হইলেও স্টোরিক বাধা কম বেশি হওয়াতে, এটাতে বেশি বাধা হওয়াতে এটা SN1 বিক্রিয়া হবে, এটা কম বাধা হওয়াতে অর্থাৎ OH ঢুকার যে বাধাটা এটাতে কম হবে, এটাতে OH ঢুকার বাধাটা বেশি হবে, এই জন্য এটা SN2 বিক্রিয়া হবে না, এটাই হবে SN2 বিক্রিয়া। কারণ এখানে কার্বনের সঙ্গে মিথাইল মূলকের সংখ্যা কম আছে, আর এখানে কার্বনের সঙ্গে মিথাইল মূলকের সংখ্যা বেশি থাকাতে এটা SN2 বিক্রিয়া হবে না, এটা SN1 বিক্রিয়া হবে। এবং এই বিক্রিয়াটাতে পাতলা ক্ষার এই বিক্রিয়াটাতে সংঘটিত হবে, আর এই বিক্রিয়াটাতে ঘন ক্ষার এর মাধ্যম লাগবে, অর্থাৎ নিউক্লিওফিলিক বিকারকটা অপেক্ষাকৃত ঘন হতে হবে, ঘন মাধ্যম থেকে আসতে হবে, আর এটা পাতলা মাধ্যম থেকে আসবে। এই জন্য এটা হলো দুটোই অ্যালকোহল হইলেও এটাও অ্যালকোহল হয়, এটাও অ্যালকোহল হয়, কিন্তু একটা SN1 একটা SN2। এইভাবে এই গ নাম্বারটা ব্যাপারটাকে একটু বিশ্লেষণ করলেই ঘ নাম্বার উত্তরটি হয়ে যায়। তোমাদের সকলকেই ধন্যবাদ।